আসসালামু আলাইকুম, Shariatpur Rannaghor আপনাদের স্বাগতম। সকালের নাস্তার জন্য পেঁপে গাজর ভাজি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন দেখা যাক কীভাবে রান্না করা হয়। রান্নার শুরুতেই পেঁপে এবং গাজরগুলো হালকা সিদ্ধ করে নেওয়ার জন্য একটি কড়াইতে পেঁপে ও গাজরগুলো দিয়ে দিব। এখানে আমরা পেঁপে ও গাজরকে লম্বা এবং পাতলা করে কেটে নিয়েছি। এই পেঁপে ও ভাজি করার জন্য পেঁপেগুলো বেশি সিদ্ধ করতে হবে না বা একদম নরম করে ফেলা যাবে না, হালকা ভাপ দেওয়ার পরে আমরা নামিয়ে ফেলব। পেঁপে ও গাজর দেওয়া হলে এবার আমরা দুই কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব। এরপর অল্প আঁচে হালকা সিদ্ধ করব। পেঁপে ও গাজর হালকা সিদ্ধ করে নেওয়ার ফলে পেঁপে ও গাজরের হালকা গন্ধটাও চলে যাবে এবং রান্নাও তাড়াতাড়ি হবে। যেহেতু পানি ফুটতে শুরু করেছে, এবার দুই থেকে তিন মিনিটের মধ্যে আরও সিদ্ধ করে নামিয়ে নিব। এরপর চালনিতে ছেঁকে নিব। এবার ভাজি করার জন্য একটি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিব। তেল গরম হলে অন্যান্য মশলাগুলো অ্যাড করব। শুরুতে দিয়ে দিব রসুন কুচি। এখানে আমরা দুই থেকে তিন কোয়া রসুন নিয়েছি এবং দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা কুচি। এবার এগুলো হালকা পরিমাণ ভেজে নিব। এবার কড়াইতে দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমরা পেঁয়াজগুলো কুচি করে নিয়ে নিই। পেঁয়াজগুলো পাপড়ি আকারে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমরা তিন থেকে চারটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। চাইনিজ সবজি রান্নায় সাধারণত এভাবেই পেঁয়াজ দেওয়া হয়ে থাকে, এই জন্য আমরা এভাবেই দিয়েছি। ফালি করে কাটা কাঁচামরিচ দিয়ে দিব। এখানে আমরা চার থেকে পাঁচটা কাঁচামরিচ নিয়েছি। ঝালের স্বাদ অনুযায়ী কাঁচামরিচের পরিমাণ বাড়ানো বা কমানো যেতে পারে। পেঁয়াজ ও মশলা ভাজার এই পর্যায়ে দিয়ে দিব এক বাটি পরিমাণ মুরগির মাংস। এখানে আমরা মুরগির মাংসকে একটু মোটা করে কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ ও মশলার সাথে মুরগির মাংসকে আস্তে আস্তে ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না মুরগির মাংসগুলো নরম হয়ে আসছে এবং ভালোভাবে ভাজা হচ্ছে। এখানে মুরগির মাংসকে অতটা বেশি কড়কড়া করে ভাজবো না, যতটা ভাজলে মুরগির মাংস নরম হয় এবং গন্ধ না থাকে ততটা ভাজবো। মশলার সাথে মুরগির মাংস ভাজা হলে এবার দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে নেওয়া পেঁপে ও গাজর। এবার মুরগি ও মশলার সাথে পেঁপে ও গাজরকে ভালোভাবে নেড়েচেড়ে আস্তে আস্তে রান্না করে নেব। যেহেতু পেঁপে ও গাজরকে আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, তাই আমরা এখানে কোনো পানি দিব না। শুরুতে যে তেল দিয়েছিলাম সেই তেলেই পেঁপে ও গাজরকে ভাজি করে নিব। এই পর্যায়ে ভাজিতে দিয়ে দিব স্বাদ মতো লবণ।
এখানে ভাজিকে আমরা অল্প আঁচে রান্না করছি, খেয়াল রাখবো যেন নিচে লেগে না যায়, এজন্য আমরা অনবরত নাড়তে থাকবো। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করার পর দেখা যাচ্ছে পেঁপে ও গাজর অনেকটা মজে এসেছে, কিন্তু আমরা এখানে কোনো পানি ব্যবহার করি নেই আর পানি ব্যবহার করবো না। এখানে যে তেল আছে সেই তেলে আস্তে আস্তে রান্না হবে। এই ভাজি করার সময় এইভাবে অল্প আঁচে আস্তে আস্তে নেড়ে নেড়ে গাজর পেঁপেকে মজিয়ে নিব। এই পর্যায়ে ভাজিতে দিয়ে দিব পানিতে গুলে নেওয়া কর্নফ্লাওয়ার। এখানে আমরা দুই চা চামচ কর্নফ্লাওয়ার তিন চা চামচ পানির মধ্যে গুলে নিয়ে এখানে দিয়ে দিয়েছি। এবার ভাজিকে ভালোভাবে নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ারকে ভাজির সাথে ভালোভাবে মিশিয়ে দিব। এবার দিয়ে দিব লেবুর রস। এখানে আমরা একটা লেবুর অর্ধেকটা পরিমাণ নিয়েছি। এবার স্বাদ বৃদ্ধির জন্য দিয়ে দিব এক চা চামচ পরিমাণ চিনি। এবার একইভাবে আরও কিছুক্ষণের জন্য রান্না করতে হবে। আমাদের রান্না অনেকটা হয়ে এসেছে। এবার আমরা দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এরপর ভাজির সাথে গুঁড়া দুধগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সকাল নাস্তায় রুটির সাথে খাওয়ার জন্য পেঁপে ও গাজরের ঝটপট চাইনিজ সবজি একদম প্রস্তুত। এবার আমরা নামিয়ে পরিবেশন করব। যদি আমাদের রেসিপিকে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওকে শেয়ার করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।